বাবা সাহেব আম্বেদকর ভারতবর্ষের সংবিধান এমন করে তিনি তৈরি করেছেন যার জন্য দেশের একশো কোটি মানুষ গর্ববোধ করেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যখন হন তখন এই অমিত শাহ ভারতবর্ষের ওই সংবিধানের উপরে হাত রেখে শপথ গ্রহণ করেছিলেন যে আমি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দায়িত্ব নিচ্ছি এই শপথ গ্রহণ করে যে আমি আমাদের সংবিধানের উপরে আমি দেশের প্রত্যেকটি নাগরিকের উপরে আমি ন্যায় এবং সমানভাবে সুবিচারের ব্যবস্থা করব কিন্তু তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার পরে পার্লামেন্টে দাঁড়িয়ে সংসদে দাঁড়িয়ে তিনি বা সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের বিরুদ্ধে কথা বলেন এর থেকে ভারত বিরোধী মানুষ আর কে হতে পারে এই মরে এই অমিত শাহের বিরুদ্ধে আমার মনে হয়েছিল যে আমাদের দেশের সর্বোচ্চ মহামান্য আদালত সুপ্রিম কোর্টের শত একটা নোটিশ অমিত শাহের বিরুদ্ধে যাওয়া দরকার সম্মানীয় সভাপতি মঞ্চে উপস্থিত অল ইন্ডিয়া তৌহিদি জনতার সভাপতি জনাব মলানা হাসিবুর রহমান সাহেব উপস্থিত আমাদের ভাই বেঙ্গল ভলেন্টিয়ার্সের লিডার সুবক্তা রাজীব কান্তি রায় অন্যান্য সংগ্রামী বন্ধুরা এবং ভাইয়েরা আজকে ওয়াক সুরক্ষা এবং সম্প্রীতি সুরক্ষার সমাবেশ আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে সম্প্রীতির কথা বলছি যেখানে কিছু মানুষ মানুষে মানুষে ভাগ করার জন্য নিরন্তন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং যেভাবে গালি দেওয়া হচ্ছে রাজনৈতিক গালি আমার মনে হয় এভাবে যদি মৃত মানুষকেও খুঁচিয়ে দেওয়া হতো তাহলে মৃত দেহত্রিয় হয়তো হাত পা নাড়তে বাধ্য হতো আমার পূর্বেই এই সম্প্রীতি সবার মঞ্চে দাঁড়িয়ে মাওলানা হাসিবুর রহমান সাহেব যে মানুষটির নাম ধরে বলেছেন যে কোথায় পাকিস্তানি আছো কোথায় জিহাদি আছো আজকে লড়াইয়ের মতো কোনো প্রতিদ্বন্দ্বী তিনি পাচ্ছেন না বলেই কখনো বাংলাদেশকে টার্গেট করতে হচ্ছে কখনো পাকিস্তানকে টার্গেট করতে হচ্ছে আমরা সম্প্রীতির পক্ষে থাকা মানুষ আমরা সবর করা মানুষ আমরা ধৈর্য কি জিনিস যেমন জানি আমরা তেমন ভাবে লড়াইটা কি জিনিস এটাও কিন্তু আমরা জানি ফলে শুধু শুধু গালি দিয়ে আর মুসলমানদের প্রতিদ্বন্দ্বী বানিয়ে গোটা হিন্দু সম্প্রদায়ের মানুষকে কিন্তু এক করা যাবে না রাজীব বাবু তা বলিষ্ঠ ভাষায় আজকের এই মঞ্চ থেকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন আমি জানি যে তিনি যখন রাজ অন্য একটি রাজনৈতিক দলে ছিলেন কোথায় কুরবানির ঈদ করতেন কোথায় রোজার ঈদ করতেন কোথায় ইফতার মজলিসে বসতেন কি খেতেন কি খেতেন না সবই আজকে সোশ্যাল মিডিয়ার বাদৌলতে সাধারণ মানুষ বোঝেন তাই তাকে এখন বড় কপালে বড় তিলক কেটে বড় হিন্দু সেজে বড় মুসলিম বিদ্বেষী হিসাবে নিজেকে চিহ্নিত করে তিনি বোঝাতে চাইছেন যে আমি সব হিন্দুকে ঐক্যবদ্ধ করে ফেলব আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই এই ভারতের মাটি আলাদা ঐতিহ্যের মাটি এই মাটিতে সুলতানি শাসন দুশো বছর ধরে শাসন করেছে এই ভারতের মাটিতে মোগল মুসলিম সম্রাট আকবর থেকে ঔরঙ্গজেব পাঁচশো বছর ধরে শাসন করেছে এই ভারতবর্ষ তখন মুসলিম রাষ্ট্র হয়নি তারাই ভারতকে মুসলিম রাষ্ট্র করেনি আপনারা জানেন ব্রিটিশরা দুশো বছর শাসন করেছে তখন এই ভারতকে খ্রিস্টান রাষ্ট্র তৈরি করতে হয়নি ভারতবর্ষের মানুষের মধ্যে আলাদা ধৈর্য আছে অন্য ধর্মের মানুষের প্রতি প্রতিানুভূতি দেখানোর আলাদা শিক্ষা আছে যে শিক্ষা আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী শিখিয়েছেন যে শিক্ষা বাবা সাহেব আম্বেদকর শিখিয়েছেন ফলে আজকে আমরা ওই ধরনের বাবু বলুন বা ওই ধরনের ভদ্রবাবুদের কথায় হিন্দু মুসলমানের মধ্যে নতুন করে বিভেদ তৈরি করে ভারতকে যেমন হিন্দু রাষ্ট্র করা যাবে না তেমন ভারতকে ভারতের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করা যাবে না সম্প্রীতির কবি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেছেন আমি এই সম্প্রীতি সবার মঞ্চে দাঁড়িয়ে কবি কাজী নজরুল ইসলামের এই দুটো লাইন আপনাদের শোনাতে চাই কবি কাজী নজরুল ইসলাম বলেছেন মোরা এক বৃন্তে দুটি কুসুম মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান ফলে আমরা একই বৃন্তে আমরা একই ভারতবর্ষে আমরা একই সমাজে আমরা একই স্কুলে পড়েছি আমরা একই সঙ্গে কলেজে গিয়েছি আমরা একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ে পাঠ নিয়েছি মুসলিম ছাত্র ভাবেনি যে সে হিন্দু অধ্যাপকের কাছ থেকে শিক্ষা নিচ্ছেন হিন্দু ছাত্র ভাবেনি যে সে তিনি সেই ছাত্রটি কোন মুসলিম অধ্যাপকের কাছ থেকে শিক্ষা নিচ্ছেন এটি হচ্ছে আমাদের এই সমাজের এটি হচ্ছে আমাদের দেশের এক বড় শিক্ষা যে শিক্ষা নিয়ে আমাদের দেশ সামনের দিকে এগিয়ে চলেছে আমাদের রাজীব বাবু বলছিলেন মোদিজি বলছেন হিন্দু খাতরে মে হ্যাঁ আসলে হিন্দু খাতরে মে নেহি হ্যাঁ লেকিন হিন্দুস্তান আবি খাতরে মে হ্যাঁ এটা কার জন্য জাতির জনক মহাত্মা গান্ধী যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়েছিলেন পণ্ডিত জওহরলাল নেহরুকে পণ্ডিত জওহরলাল নেহর জওহরলালের নেতৃত্বে ভারত ছাত্রে মে ছিল না ইন্দিরা গান্ধীর নেতৃত্বে ভারত ছাত্রে মে ছিল না রাজীব গান্ধীর নেতৃত্বে ভারত ছাত্রে মে ছিল না ডক্টর মনমোহন সিং এর নেতৃত্বে ভারত ছাত্রে মে ছিল না আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত চলে চলে এলো এলো কেন নরেন্দ্র মোদী আর ডক্টর মনমোহন সিং দুটো মানুষ এক নয় এটা কিন্তু সবাই বুঝতে পেরেছেন ভারতবর্ষের একশো তিরিশ কোটি মানুষ বুঝেছেন তাই আজকে নরেন্দ্র মোদীকে সামাল দেওয়ার জন্যে প্রতিদ্বন্দ্বী খোঁজার জন্যে পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়িয়ে ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়ে তাকে কথা বলতে হয় কিন্তু যখন চীনের বর্ডার পেরিয়ে চীনের সৈন্যবাহিনীরা ভারতবর্ষের মধ্যে ঢুকে পড়ে তখন নরেন্দ্র মোদীর ছাপ্পান্ন ইঞ্চি ছাতি ছাব্বিশ ইঞ্চিতে পরিণত হয় এটা লজ্জা লাগা দরকার আমরা এই ধরনের বাতেলাবাজ প্রধানমন্ত্রী চাইনি আমরা এমন শাসক চাইছি যে শাসক ভারতবর্ষ পরিচালনা করলে যারা ছাত্র তারা সুশিক্ষা পাবে যারা যুবক তারা চাকরি পাবে যারা কৃষক তারা ফসলের মূল্য পাবে সমাজের সাধারণ মানুষ তারা ন্যায় আর ইনসাফ পাবে এখন আমাদের ভারতবর্ষের মানুষ আপনারা জানেন এখন বিভিন্ন মানুষকে বাড়ি দেওয়া হয় স্বাধীনতার আশি বছর পরে দাঁড়িয়েও ভারতবর্ষের শতাংশ মানুষের যখন পরিপূর্ণ হয়নি তখন নরেন্দ্র মোদী অন্যের কথা ভাবে না তখন নরেন্দ্র মোদীর ভারতবাসীর বাসস্থানের কথা তিনি ভাবেন না তিনি মন্দিরের কথা ভাবেন তিনি মসজিদ দখলের কথা ভাবেন তিনি মসজিদের নিচে মাটি খুঁড়ে সেখানে ভগবানের সন্ধান করতে ছোটেন এটি হচ্ছে ভারতবর্ষের সবথেকে থেকে বড় কালো দিন ছাড়া আর কিছু নয় আপনারা জানেন যে কিভাবে আজকে গদি মিডিয়াকে কাজে লাগিয়ে নরেন্দ্র মোদী সরকার তার দল বিজেপি এবং তার যারা গেরুয়া বাহিনী গেরুয়া বাহিনী গদি মিডিয়াকে কাজে লাগিয়ে তারা মিথ্যাকে বারবার প্রচার করে তারা সেটাকে সত্য হিসাবে ভারতবর্ষের মানুষের কাছে উপস্থাপন করার চেষ্টা করছেন তারা বলছেন আজকে মুসলমানরা তারা ল্যান্ড জিহাদ শুরু করেছে ল্যান্ড জিহাদের নাম কি না ল্যান্ড জিহাদের নাম ওয়াকাফ সম্পত্তি আজকে তারা মিথ্যা করে বলছেন ভারতবর্ষের প্রতিরক্ষা দপ্তর আর ভারতবর্ষের এই এর বাইরে সবথেকে বেশি সম্পত্তি নাকি ওয়াকাফ সম্পত্তি এটা সম্পূর্ণভাবে মিথ্যা এই মিথ্যাকে গদি মিডিয়াকে পয়সা দিয়ে মিথ্যাকে তারা প্রচার করার চেষ্টা করছেন আপনারা জানেন রাজেন্দ্র সাচার কমিটি বলেছেন ছ একর মতো সম্পত্তি আছে সারা ভারতবর্ষ জুড়ে যেটা ওয়াকাফ সম্পত্তি এবং বিভিন্ন রাজ্য সরকার সেগুলো নেটে এবং তারা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়ার পরে সফটওয়্যারে এন্ট্রি করার পরে দেখা গিয়েছে মাত্র সাত হাজার একর সম্পত্তি আছে সাত হাজার একর সাত হাজার একর সম্পত্তি আছে যে সম্পত্তিগুলো ওয়াক সম্পত্তি কিন্তু সেই সম্পত্তিগুলোকে টার্গেট করে মুসলমানদের সম্পর্কে মিথ্যা রটনার জন্য কখনো লাভ জিহাদ কখনো ল্যান্ড জিহাদ একের পর এক জিহাদ তৈরি করে ওদের আর এস এর গবেষণাগারে এই জিহাদ শব্দগুলো ওরা তৈরি করে ভোটের বাজারে ছেড়ে দিয়ে দেশের সংখ্যা গরিষ্ঠ হিন্দু ভাইদের ভুল বুঝিয়ে তারা ক্ষমতায় থাকতে চাইছে আমরা চাই মোদিজি আপনি ক্ষমতায় থাকুন আপনি এগারো বছর ক্ষমতায় আসেন আপনি আরো দশ বছর ক্ষমতায় থাকুন কিন্তু মন্দির বানানো আপনার কাজ নয় রাম মন্দির হিন্দু ভাইরা চান না মন্দির হিন্দু ভাইরা তৈরি করে নেবেন মসজিদ মুসলমানরা ভাইরা বানিয়ে নেবেন গির্জা খ্রিস্টান ভাইরা বানিয়ে নেবেন গুরুদুয়ারা শিখ ভাইরা বানিয়ে নেবেন এটা আমাদের ধর্মীয় স্থান আমরা এটাকে সম্মান করি আমাদের এর জন্য আমরা দেশে সরকার বানাই না আমরা দেশে সরকার বানাই উন্নয়নের জন্য আমরা দেশে সরকার বানাই দেশকে সুরক্ষার জন্য আমরা দেশে সরকার বানাই আমাদের যুব সমাজ এবং ছাত্র সমাজের ভবিষ্যৎ তৈরি করার জন্য আপনি সেটা করুন যথাযথভাবে আপনি দেশকে পরিচালনা করুন আরও দশ বছর ক্ষমতায় থাকুন কিন্তু আপনি ক্ষমতায় থাকবেন মন্দিরের স্লোগান দিয়ে অযোধ্যায় রাম মন্দির তৈরি করে আপনি আমাদের ভারতবর্ষের অর্থ শূন্য করে দেবেন বেকার যুবকরা রাস্তায় দাঁড়িয়ে হাহাকার করবে যারা পরিযায়ী শ্রমিক তারা লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক রাস্তায় দাঁড়িয়ে বলবে অন্যের জন্যে ক্ষুধা নিবারণের জন্যে আজকে যুবক বেকার শিক্ষিত যারা তাদের চাকরি নেই আপনি বলেছিলেন প্রত্যেক বছর দু কোটি বেকারের চাকরি হবে আপনি বলেছিলেন সরকার ক্ষমতা এলে বিজেপি ক্ষমতা এলে সকল মানুষকে পনেরো পনেরো লক্ষ টাকা দেওয়া হবে কোথায় উন্নয়নের প্রতিশ্রুতি রেখেছেন বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির তৈরি করার প্রতিশ্রুতি রক্ষা করেছেন আপনি মুসলমানদের ধর্মীয় স্থান দখল করে মুসলমানদের ডিস্টার্ব করা মুসলমানদের উত্তক্ত করা মুসলমানদের জিহাদি বলা মুসলমানদের কাপড় মুসলমানদের খাওয়া মুসলমানদের পোশাককে গটুক্তি করা এর বাইরে নরেন্দ্র মোদী দশ এগারো বছরের শাসনে ভারতবর্ষের মানুষ কি পেয়েছে যদি জিজ্ঞাসা করা হয় নরেন্দ্র মোদী জবাব আপনার কাছে থাকবে না কিন্তু জবাব দেওয়ার মতন মানুষ তৈরি আছে তারা কিন্তু সময়ে মূল্যায়ন করবেন জবাব দেবেন উত্তর আপনাকে দিতে হবে বন্ধুগণ আমরা জানেন যে ওয়াকাফ সংশোধনী বিল দু যেটাকে নিয়ে এসে কেবলমাত্র মুসলমানদের মসজিদ মুসলমানদের মাদ্রাসা মুসলমানদের কবরস্থান এগুলো সঙ্গে চ্যালেঞ্জ করা হয়েছে আমরা বলতে চাই আমরা কিন্তু হিন্দু ভাইদের মন্দির নিয়ে চ্যালেঞ্জ করতে চাই না আমরা হিন্দু ভাইদের মন্দিরের জমি নিয়ে আমাদের কোনো আপত্তি নেই মুসলমানদের ওয়াকফের যে সম্পত্তি আছে শুধু দক্ষিণ ভারতের চারটি রাজ্য তামিলনাড়ু কর্ণাটক এই ধরনের রাজ্যে যা সম্পত্তি আছে মন্দিরের সম্পত্তি তার থেকে সেটা ওয়াকাফ সম্পত্তির থেকে অনেক বেশি কিন্তু আমরা মনে করি হিন্দু ভাইদের মন্দিরের সম্পত্তি থাকবে হিন্দু ভাইদের পবিত্র শশান ওটা পবিত্র হিসাবেই থাকবে যেমন আমাদের জন্য কবরস্থান পবিত্র আমাদের যেমন মসজিদ পবিত্র হিন্দু ভাইদের তেমন মন্দির পবিত্র থাকবে এটা তাদের ধর্মীয় অধিকার এটা তাদের সামাজিক অধিকার এটা কমিউনিটিগতভাবে অধিকার সেই অধিকারকে খর্ব করার জন্য যারা ষড়যন্ত্র করে তাদের বিরুদ্ধে আমি ধন্যবাদ জানাবো রাজীব ভাইকে যে সে হিন্দু কমিউনিটির একজন মানুষ কিন্তু বলিষ্ঠভাবে হক কথা সত্য কথাটা তিনি বলতে পারেন আজকে এই এলাকায় একজন সাংসদ আছেন তিনি আমাদের কলকাতার মহামান্য আদালতের বিচারপতি ছিলেন যখন বিচারপতি ছিলেন তার বিচারের জন্যে সবাই সম্মান করেছেন কিন্তু ধর্ম দেশের বিচারপতি তিনি বাবা সাহেব করা সংবিধানের উপরে দেশের মানুষের ন্যায় আর দেবেন এটা আমরা আশা করেছিলাম কিন্তু দেখা গেল তিনি তিনি বিচারকের পদ থেকে পদত্যাগ করে তিনি আজকে যেখানে গেলেন সেখানে যাওয়ার পরে ধর্ম নিরপেক্ষ সংবিধানটাকে সম্মান জানাতে পারেন না এটা শুধুমাত্র মুসলমানদের ছোট করা হয় না এই দিয়ে কিন্তু দেশের বিচার ব্যবস্থাকে তিনি ছোট করেছেন বিচার ব্যবস্থা তার দ্বারাতে অসম্মানিত হয়েছে আমি একজন এই ভারতবর্ষের সাধারণ নাগরিক হিসাবে এটাকে ধিক্ষার জানাই এটার কন্ডেম করি এটার আমি নিন্দা করি কেন ভারতবর্ষের সংবিধানের উপরে কেউ যদি আঙুল তোলে আমাদের দায়িত্ব সেই আঙুলটাকে ভেঙে দেওয়া সেটা যদি পাকিস্তান আঙুল তোলে সেটা যদি বাংলাদেশ আঙুল তোলে সেটা যদি বিজেপি আঙুল তোলে সেটা যদি কোন বিচারপতি আঙুল তোলে সকলের অভিযোগের আঙুলটা ভেঙে দেওয়ার দায়িত্ব আমাদের ভারতবর্ষের একশো তিরিশ কোটি নাগরিকের আমার কাছে আমার ধর্মীয়ভাবে যেমন পবিত্র কোরআন আমার কাছে পবিত্র তেমন আমি এই দেশের নাগরিক হিসাবে আমার কাছে আমার নাগরিক হিসাবে আমার সংবিধানটাও কিন্তু পবিত্র ফলে তাকে মর্যাদা দেওয়া তাকে সম্মান জানানো এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য আপনারা জানেন আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তাকে অনেকেই এ ভাই ও ভাই বলে ডাকেন আমি সেই সমস্ত শব্দ উচ্চারণ করতে চাই না তিনি বাবা সাহেব আম্বেদকরের মতো একজন মানুষ যে আম্বেদকর এই দেশের একজন সাধারণ দলিত একজন আদিবাসী যিনি জঙ্গলে মাছ ধরেন যিনি সমুদ্রের মাঝখানে থাকেন সেই আদিবাসীর একজন মানুষের একজন রমণীর অধিকারকেও তিনি ভারতবর্ষের সংবিধানের মধ্যে সুনিশ্চিত করেছেন সেই রকম একজন মানবতাবাদী মানুষ কেননা তিনি আমাদের ভারতবর্ষের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের বিরুদ্ধে কথা বলেছেন যেটা মানায় না তিনি কথা বলে তিনি শুধু দলিত আর আদিবাসীকে অসম্মান করেননি তিনি ভারতবর্ষের সংবিধানকেও অসম্মান করেছেন এর জন্যে আমাদের সকলকে গর্জে ওঠা দরকার প্রতিবাদ জানানো দরকার আমি তাই আমি দলিত ভাইদেরকে বলতে চাই আমি আদিবাসী ভাই বোনদেরকে বলতে চাই আজকের বাবা সাহেব அம்பேத்கர் তিনি যদি সংবিধান তৈরি না করে অন্য কোন মানুষ যদি সংবিধান তৈরি করতেন তাহলে আজকের যে আদিবাসী ভাই বোনেরা জল জঙ্গল লের কথা বলেন তারা কিন্তু তাদের কথা বলার অধিকার রাখতেন না যে আদলিত ভাই বোনেরা যারা সংরক্ষণের সুবিধা নিয়ে মন্ডল কমিশনের সুবিধা নিয়ে আজকের আদিবাসী হিসাবে সার্টিফিকেট নিয়ে হিসাবে নিয়ে। যারা বিভিন্ন দপ্তরে চাকরি করছেন তারা কিন্তু এই চাকরির সুবিধা পেতেন না যদি ভারতবর্ষের সংবিধানটা বাবা সাহেব আম্বেদকর তৈরি না করতেন তাই যখন বাবা সাহেবের নামে কেউ সমালোচনা করে নিন্দা করে তখন তার প্রতিবাদ জানানোর দায়িত্ব শুধু মুসলমানদের নয় তার প্রতিবাদ জানানোর দায়িত্ব আমার আপনার সকলের তাই আমরা প্রতিবাদ করেছি কিন্তু দলিত এবং আদিবাসীদের মধ্য থেকে যারা দায়িত্বশীল যারা শিক্ষিত যারা সচেতন তারা প্রতিবাদ করেছেন কিন্তু গণহারে প্রতিবাদ হয়নি হলে আমরা খুশি হতাম আমি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে যেহেতু তারা আমাকে এবার সদস্য হিসাবে মনোনীত করেছেন আমি বোর্ডের কাছে সুখ্রিয়া জ্ঞাপন করছি আমি আশা করছি যে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে ভারতবর্ষে সবথেকে ঐতিহ্যবাহী একটি সংগঠন সেখানে যেমন সন্নি আছেন সেখানে শিয়া যারা তারাও আছেন সমস্ত মজহাবের মানুষকে নিয়ে একটা ঐক্যবদ্ধ মঞ্চ এবং ভারতবর্ষে প্রতিনিধিত্ব করে ভারতবর্ষের সংবিধান মুসলমানদের যে যে অধিকার দিয়েছে সেই অধিকারগুলোকে সুরক্ষিত করার শরীয়তকে সংরক্ষণের ব্যবস্থা করার তাহফুজে শরীয়ত এটাকে সুরক্ষার জন্যে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড সময় গর্জে উঠেছে বাবরি মসজিদের রক্ষার লড়াই অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড করেছে জ্ঞানব্যাপী মসজিদের জন্যে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড লড়াই করছে এই লড়াই আমার হিন্দু ভাইদের জন্যে ল নয় আমরা মনে করি মুসলমানদের যেমন লড়াইয়ের অধিকার আছে মুসলমান ভাইদের যেমন ধর্ম পালনের অধিকার আছে একইভাবে আমার হিন্দু ভাইদেরও ধর্ম পালনের অধিকার আছে আমার খ্রিস্টান ভাইদের ধর্ম পালনের অধিকার আছে আমার শিখ ভাইদের ধর্ম পালনের অধিকার আছে আমার বৌদ্ধ ভাইদের ধর্ম পালনের অধিকার আছে এটা আমাদের স্বাধীনতা এ স্বাধীনতা সকলেই আমরা ভোগ করব কিন্তু এর পৃষ্ঠপোষকতার দায়িত্ব এর দালালি করার দায়িত্ব কোন সরকারকে আমরা দিইনি কোনো কালেও আমরা দেব না তা বলিষ্ঠভাবে আজকের সুতাহাটায় দাঁড়িয়ে আপনাদের সামনে বলে গেলাম আশা করি আপনারা ভালো থাকবেন আপনাদের লড়াই আপনাদের সংগ্রামের ফলে এই শীতকালীন অধিবেশনে ওয়াকাপ অ্যামেন্ডমেন্ট বিল কেন্দ্রের মোদী সরকার তারা পার্লামেন্টে নিয়ে আসতে সাহস করেনি কিন্তু তারা চাইছে সামনে কোনো ভোটকে কেন্দ্র করে আবার পার্লামেন্টে ভাগ করবে দেশের হিন্দু মুসলমানদের ভাগ করবে আমি শুধু হে মুসলমান ভাইদের নয় আমি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল পক্ষ থেকে আমি সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে আমি অল ইন্ডিয়া জন তৌহিদি জনতার পক্ষ থেকে আমি সকল মানুষের কাছে আবেদন রেখে যাব আমাদের লড়াইটা আমাদের মাওলানা হাসিবুর রহমান সাহেব যেটা বলেন লড়াইটা জাতের জন্যে নয় লড়াইটা আমাদের ভাতের জন্যে হোক আমাদের শিক্ষার জন্যে হোক আমাদের বেঁচে থাকার জন্যে হোক আমাদের দেশের সম উন্নয়ন আর সৌহার্দ্যের জন্যে হোক আমাদের দেশের বিকাশের জন্য হোক আমি আশা করি আপনারা সবাই ভালো থাকবেন সাম্প্রদায়িক সম্প্রীতির যে চিরন্তন ঐতিহ্য এ বাংলায় আর এ দেশে আছে সেটাকে কোনোভাবে এই দু চারটে বাঁদরের কথায় আপনারা নষ্ট করতে দেবেন না এই কথা বলে সকলের সুক্রিয়া আদায় করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি আলাইকুম আল্লাহ হাফেজ